প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 30শে জুলাই 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, না হলে দেখা গেল পরবর্তীকালে আমি ভিডিও আর ছাড়তে পারবো না, কারণ সাবস্ক্রাইবার না হলে আমার মোটিভেটও থাকবে না। তো আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমেই চলে আসব 30শে জুলাই 2025 12টি রাশিফল সম্বন্ধে। প্রথমে চলে আসবো মেষ রাশি। মেষ রাশি 30শে জুলাই 2025 দিনটিতে মেষ রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো বৃষ রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে বৃষ রাশির দিনটি আপনি যে কোনো কাজে যাবেন হয়রানি হতে হবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে মিথুন রাশির দিনটি অলসতার মধ্যে দিনটি কাটবে। চলে আসবে পরবর্তী রাশি কর্কট রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি বিবাদের মধ্যে কাটবে। চলে আসবে পরবর্তী সিংহ রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে সিংহ রাশির কোনো না কোনো জায়গায় ভ্রমণ ঘটতে পারে। চলে আসবো কন্যা রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে কন্যা রাশির প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো তুলা রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে তুলা রাশির বন্ধুত্ব লাভ হবে, কোনো বন্ধু হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির 30শে জুলাই 2025 দিনটিতে প্রচুর আপনি প্রাপ্তি হতে পারে, আপনার যে কোনো জিনিসের প্রচুর পরিমাণে প্রাপ্তি হতে পারে। চলে আসবো ধনুরাশি। 30শে জুলাই 2025 দিনটিতে ধনুরাশির কর্মলাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো মকর রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে মকর রাশির দিনটিতে নানাবিধ সুযোগ আসবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো কুম্ভ রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে কুম্ভ রাশির নানা দিক দিয়ে আপনার বাধা বিঘ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 30শে জুলাই 2025 দিনটিতে মীন রাশির দিনটি একটু সাবধানে চলবেন, কোনো না কোনো বিপদগ্রস্ত হতে পারেন। তা ধন্যবাদ প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।